আমি এখন আছি আলগ্রাভের জুমারিন ওয়াটার পার্কে। আজকে এখানে এসেছি ওয়াটার পার্কে ঘোরার জন্য, আর এখানের যে বিস্তারিত তথ্য আছে সেটা জানাবো আপনাদের। আশা করি আমার সাথেই থাকবেন। আমরা তো আজকে লিসবন থেকে আলবুফেরার যে জুমারিন পার্ক আছে, ওয়াটার পার্ক, সেখানে এসেছি। আসলে যদি কেউ লিসবন থেকে এখানে আসতে চায়, তার এখানে দূরত্ব কত আর কেমন সুযোগ সুবিধা আছে, এখানে গাড়ি পার্কিং আছে অথবা আসতে কেমন সময় লাগে, যদি একটু বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
জি, আসলে লিসবন থেকে জুমেরিনের দূরত্ব 255 কিলোমিটার। এখানে একদম ইজিলি আপনারা গাড়ি ড্রাইভ করে চলে আসতে পারেন। এখানে পার্কিং ফ্যাসিলিটি একদম ফ্রি অ্যাভেলেবেল, অনেক গাড়ি পার্ক করার, bus, coach, car, everything. Car parking facility very nice. ওয়াইজে বা যে কোনো আপনারা স্যাটন্যাপ ইউজ করে জুমেরিন লেখলে আপনাদেরকে এখানে নিয়ে আসবে।
দূরত্বটা তো আমরা জানলাম, কিন্তু ড্রাইভে সময় লাগে কেমন?
ও ড্রাইভিংয়ে এখানে আসলে 2 ঘন্টা থেকে 2 ঘন্টা 30 মিনিট।
জুমারিন পার্কের ভিতরে আসলাম, ওয়াটার পার্কের। আসলে এখানে আমরা যে ফ্যামিলি সহ এখানে এসেছি, আপনারা জানেন যে কোনো জায়গায় গেলে একটা টিকিট কাটতে হয়। আর আমি আজকে এখানে জানতে চাইবো যে আসলে দিদার ভাই, আমরা তো আজকে জুমারিন পার্কে এসেছি, এখানে আপনি জানেন যে অনেক ফ্যামিলি এখানে আসতে চায়, অনেকে জানে না যে টিকিটের যে সিস্টেমটা, আপনি যদি এখানে আসলে কিভাবে টিকিটটা কাটতে হয় অথবা এখানে টিকিট প্রাইজিং কি, যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন অনেক ভালো হতো আর কি।
জি, ধন্যবাদ এনাম ভাইকে। তো এই জুমারিনের টিকিট প্রাইস হচ্ছে 37 ইউরো বড়দের জন্য, আর 11 বছরের নিচে যারা আছে তাদের জন্য হচ্ছে 24 ইউরোস। আরেকটা কথা বলে রাখি, যে বাচ্চা 1 মিটারের নিচে উচ্চতা তার সম্পূর্ণ ফ্রি। আর কেউ যদি 2 দিনের জন্য টিকিট ক্রয় করেন, এক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব ভিতর থেকে 10 ইউরোস দিয়ে পরবর্তী দিনের জন্য টিকিট ক্রয় করে নেবেন, এক্ষেত্রে আপনাদের চিপার হবে। এছাড়া আপনারা অনলাইনের মাধ্যমে ডিসকাউন্টে টিকিট ক্রয় করতে পারবেন। যেই টিকিটটা বড়দের জন্য 37 ইউরোস, অনলাইনে যদি এটা ক্রয় করেন এক্ষেত্রে 24 থেকে 30 ইউরোসের মধ্যে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। না তারপর রইয়া তাদের
পানি আছে না? পানি কোথায়?
আর পানি দিস না এদিকে।
সাথে পানি আছে?
পানি একটা আছে মনে বসা এগুলো দিয়ে দিবেন।
আরে
Together, we protect.
Madalena, Sofia e André. E a nossa família Dolphins Club and our Bottlenose Dolphin family.
বাজে এখানে প্রবেশ করেছি 12টা থেকে এখন প্রায় 7টা বাজে। আসলে এখানে যেই দেখার যেই আয়োজন, আসলে আমরা একদিন থেকে এটা শেষ করা possible না।
Estimados visitantes, informamos que o Zoomarine já está encerrado.
আর আপনারা জানেন যে এখানে যে সবগুলা রাইডে হচ্ছে পানির, যেখানে মোবাইল নেওয়া possible না।
Muito obrigado pela vossa visita. O Zoomarine e a Rádio Comercial esperam que tenham passado um excelente dia e gostaríamos de voltar a vê-los brevemente.
আর যদি mobile আমাদের সাথে থাকতো তাহলে আমরা যেই এনজয়টা করেছি আসলে সেটা করতে পারতাম না।
Dear visitors, we inform you that Zoomarine is now closed.
এই জন্য পানির রাইডগুলাতে আমরা ভিডিও করতেও পারি নাই।
Thank you for your visit. We hope you had a wonderful time and we look forward to see you again.
যতটুকু করেছি আসলে আমাদের সাথে দিদার ভাই আছে। আসলে দিদার ভাই, এই যে স্বল্প পরিসরে আজকে আমরা যে জায়গাগুলোতে ঘুরলাম, যদি আপনি নামগুলা বলতেন আসলে আজকে আমরা সারাদিন কি কি করেছি।
জি ধন্যবাদ এনাম ভাইকে। আজকে প্রথমে আমরা সি লায়ন শো দেখলাম, এটা হচ্ছে সি অ্যাডভেঞ্চার। তারপর হচ্ছে ডলফিন শো দেখলাম, পাশাপাশি ওয়াটার রাইড অনেকগুলো ছিল, আসলে বলে শেষ করা যাবে না। প্রায় 2 ঘন্টা যাবত আমরা এই রাইডগুলো চড়েছি। তারপরে আরো কিন্তু অনেক রাইড আমাদের বাকি রয়ে গেছে, এছাড়াও আরো কয়েকটি শো বাকি রয়ে গেছে। এই যে ওই দিকটাতে আছে 4D cinema, তারপর হচ্ছে এদিকে আছে উইংস, এটা বাংলা যেটা ময়ূর নিয়ে একটা খেলা, একটা স্টেজ প্রোগ্রাম, এটা 3টার দিকে হয়ে থাকে। এছাড়াও আসলে আরো অনেকগুলা আমাদের প্রোগ্রাম এবং রাইড বাকি রয়ে গেল। তো যারা আসবেন তারা আমি আপনাদেরকে সাজেস্ট করব মিনিমাম 2 দিন সময় নিয়ে আসবেন। তাহলে প্রথম দিন 37 ইউরো দিয়ে যদি টিকিট কাটেন, পরের দিন 10 টাকা দিয়ে 10 ইউরো দিয়ে টিকিটটা কেটে নিতে পারবেন এবং সবগুলা রাইড শেষ করতে পারবেন। তো ধন্যবাদ এনাম ভাইকে।
আপনাকেও ধন্যবাদ। আমাদের সাথে আরেকজন আছে, আমাদের কবির ভাই। কবির ভাই, আপনি যদি আসতেন একটু, আসলে আপনি তো সারাদিনে আমাদের সাথে ছিলেন, আসলে আপনার কাছে আজকে আমাদের যেই সংক্ষিপ্ত যে সফর, এটা আপনার কাছে কেমন লেগেছে?
একদম শেষ করে দিবে।
অসাধারণ এক কথা। Thank you ভাইজান। আসলে আজকে আমরা সারাটা দিন এত এনজয় করছি, এত ভালো লাগছে সবাই মিলে।
অনেক এনজয় করছি, এক কথায় অসাধারণ, অসাধারণ বলে তো শেষ করা যাবে না। আসলে আরো সময় দরকার ছিল আমাদের, এরকম জানলে আমরা কিন্তু আরো বেশি সময় নিয়ে আসতাম। যাক, ইনশাল্লাহ ভবিষ্যতে হবে। আর যারা আপনারা আসবেন, সময় নিয়ে আসবেন, এনজয় করবেন, অনেক ভালো লাগবে আশা করি ইনশাল্লাহ।
আসলে এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে টাইম দেওয়া আছে, এখানে খুব সুন্দর যে আপনি সি বিচ ঘুরে তারপর এখানে বিভিন্ন শো আছে, একটার পর একটা শো দেখাচ্ছে, ময়ূরের শো আছে, তারপর ডলফিন শো আছে, তারপর আছে এখানে সি লায়ন মানে সমুদ্রের সিংহ যেটাকে বলা হয় সেটা শো আছে। আসলে সবগুলা শো আমরা আজকে দেখেছি। আপনারা যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন, মূলত আসলে ভিডিওতে আমি সবকিছু দেখাইতে পারি নাই, মূলত আপনাদেরকে ইনফরমেশনগুলো দিয়েছি যাতে আপনারা এখানে আসতে পারেন, ঘুরতে পারেন। আশা করি আপনারা আসবেন। ধন্যবাদ সবাইকে।